এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস ডাইনিং স্পেস এর উপরে এই কাজটা কিন্তু করা আছে সাইড এর যে বর্ডারটা দেখতেছেন সাইড থেকে রানিং ফিট আর এই যে উপরে ফুলটা দেখতেছেন কালার সহ মাত্র পনেরোশো টাকা হলে বিয়েসরা করে নিতে পারবে ও রে এত সুন্দর ডিজাইন

ইন্টেরিয়র ডিজাইন দেখাবো কম খরচে যারা জীবসাম দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করাতে চান আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য এবং প্রচুর কাজ করা হয়েছে একটা ফ্ল্যাটের মধ্যে এই ফ্ল্যাটে এত অসাধারণ অসাধারণ কাজ যিনি করেছেন আমাদের আলামিন ভাই তো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন আসি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই এত সুন্দর জিপসামের কাজ একদম নতুন কিছু ডিজাইন দেখলাম এই ফ্ল্যাটে আমরা জি ভাই নতুন ডিজাইন ইউনিক ডিজাইন ভাই এই যে যে 2025 সালে আপনারা আপডেট ডিজাইনগুলো নিয়ে আসছেন এইগুলোর উপরে ডিসকাউন্টে আপনারা কাজ করে থাকছেন জি ভাই ডিসকাউন্টে কাজ করে করে থাকি আচ্ছা স্কয়ার ফিট নিয়ে যদি কথা বলি শুরুতেই আমি জানতে চাই যে এই সিলিং এর স্কয়ার ফিট গুলো আসলে কিভাবে করে ভাই এটা হলো নরমালের মধ্যে ডিজাইনটা এটা আপনার হলো রানিং ফি কর্নার পিস হিসেবে পাঁচশো টাকা হ্যাঁ এই রুমটা যারা করে নিতে পারে তার বারো হাজারের মধ্যে করে নিতে পারবে মাত্র বারো হাজারের মধ্যে জি মাত্র বারো হাজারের মধ্যে করতে পারবে শুধু যদি এই ছাপ্পান্ন ফুলটা করে নিতে চায় বিয়ে চার হাজার টাকার মধ্যে কালার সহ করে নিতে পারবে এটা জি জি ছাপ্পান্ন ছাপ্পান্ন ইঞ্চি ফুল এত কমে কিভাবে সম্ভব জিপসন দ্বারা সম্ভব ভাই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কোনো থাকবে অবশ্যই আছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে অবশ্যই কতদিন টেকসই থাকবে 30 বছর তো আমরা গ্যারান্টি দিয়ে থাকি এই বিল্ডিং যতদিন আছে ততদিন ইনশাআল্লাহ থাকবে মানে যতদিন এই বিল্ডিং থাকবে ততদিন কিন্তু এই কাজটা থাকবে আর সর্বনিম্ন গ্যারান্টি দিয়ে থাকে 30 বছর 30 বছর জি ভাই অসাধারণ আপনি চিন্তা করেন সিলিং এর এই যে ডিজাইনটা এই ফুলটা মাত্র 4000 টাকায় কমপ্লিট হয়েছে জি জি মাত্র 4000 টাকা এবং টোটাল রুমটা মাত্র বারো হাজার টাকা হলে কমপ্লিট করে নিতে পারবে বারো হাজার টাকায় এরকম ডিজাইন দিয়ে কিন্তু আপনার চাইলে ডিজাইনটা চেঞ্জ করতে পারেন ডিজাইন চেষ্টা করবেন ক্যালান যদি এই ডিজাইন পছন্দ না হয় অন্য ডিজাইন করে অন্য ডিজাইন করা সম্ভব চলে যেতে পারবে

পনেরোশোলি পনেরোশো আয় হাই দেখেন মানে এর থেকে কমে আপনারা ডিজাইন কোথাও দেখেন নাই যারা একটা স্বপ্নের ফ্ল্যাট গড়েছেন ফ্ল্যাট কিনেছেন অথবা একটা বাড়ি করেছেন আমি বলবো যে

ডিজাইন এখানে এই যে যে ভাই ফুলের ডিজাইনের পাশাপাশি কি লাগিয়েছে নাকি এটা হলো কালার আকাশি কালার করে দিয়েছে কাই কালার করা হয়েছে অসাধারণ অসাধারণ মনে হচ্ছে একদম আমি আকাশের নিচেই আছি যে আকাশের নিচে আছি একদম তাও আবার আবার ফুলের ডিজাইন করা আছে এবং সাইডেও কিন্তু ডিজাইন করা আছে সাইডে ডিজাইন করা আছে ভাই এইখানে যে সাইড ডিজাইনটা এই যে আগের যে সাইড ডিজাইনটা দেখলাম দুইটার কি সেম স্কয়ার ফিট না ভাই এটা একটু রেটটা বেশি এটা তো আপনারা মনে করেন এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন সাইডে কর্নারটা এটা হলো 750 টাকা আচ্ছা জি জি স্যার বড়টা দেখতে পাচ্ছেন এটা হলো 80 টাকা স্কয়ার ফিট 80 টাকা রানিং ফিট রানিং ফিট আচ্ছা 80 টাকা রানিং ফিট আর এই ফুলটার জন্য এই ফুলটা তো এত সরা মানে বেশ ফুল একটা গর্জিয়াস ফুল এই ফুলটা যদি কোনো বিয়াস করাইতে চায় করাইতে পারবে টাকা দিয়ে ওনলি 7000 টাকা জি মাত্র 7000 টাকা এত বড় এত গর্জিয়াস জি জি ভাই কিভাবে সম্ভব ভাই বুঝাই না সম্ভব কালার সহ কালার সহ ভাই কালার সহ মানে মাথার উপর দিয়ে চলে লিটারলি আর এখানে দেখেন স্কাই কালারটাও কিন্তু খুবই অ্যাডজাস্টমেন্ট হয়েছে দেখেন খুব দারুণ কিন্তু লাগতেছে ভাই জি ভাই কালার করে অনেক সুন্দর ভাবে করে দিয়েছে আচ্ছা টোটাল খরচটা একটু বলেন এই রুমে ভাই এই রুমে টোটাল খরচ মাত্র 12000 টাকা মাত্র 12000 টাকা 12000 টাকা জি আপনাদের বিয়স আমাদের বিয়স যারা করে নিতে চান হ্যাঁ মাত্র 12000 টাকা হলে কাজটা করে নিতে পারবেন ও সাধারণ ভাই কোনা দিয়ে সাইডে স্টেপ দিয়ে মাস্কারাইজ এত বড় একটা ফুল দিয়া একটা ফুল এক্স্যাক্টলি এই যাবৎকাল কিন্তু ভাই আমরা জানি আসছি যে ইঞ্চুরিয়ালের কাজ করাতে গেলে

পাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি সেম ওকে এরপর নেক্সট রুমে যাব ভাই নেক্সট এখানে একটা দেখেন ভিউয়ারস দেখেন চমক আছে নাকি এখানে জি অনেক ভাই চমক দেখেন সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন দেখতে পাচ্ছি রে ভাই মাথা নষ্ট মাথা নষ্ট আসলে ভাই আমি ইন্টেরিয়রের এই জিপসামের ডিজাইন এত সুন্দর এই প্রথম প্রথম দেখলাম এত গর্জিয়াস গর্জিয়াস মানে আকর্ষণীয় একটা ডিজাইন করা হয়েছে ভাই এখানে এইটা কি ভাই বেডরুম জি এটা হলো মাস্টার বেডরুম এই কাজটা করা হয়েছে ভাই আচ্ছা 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 মাস্টার বেডরুমে কিন্তু এই কাজটা করা হয়েছে এবং দেখেন এই পাশে কিন্তু টিভি কেবিনেট করা আছে টিভি কেবিনেট একটা করা হয়েছে আচ্ছা টিভি কেবিনেট আপনি করে দিয়েছেন জি জি আমি করে দিই ডিজাইন ওকে তাহলে আগে সিলিংটা শেষ করি সিলিংটা শেষ করি আচ্ছা সিলিংটা হচ্ছে গর্জিয়াস ফুল মাসখানে সাইডে কিন্তু দেখেন বর্ডার করা সহকারে

আবার স্টিক দিয়ে কাজ করা হয়েছে পুরো ফল সিলিং এই সিলিংটা ফল সিলিং ভাবে করা হয়েছে যেটা আমরা সিলিং বলি আচ্ছা আচ্ছা ভাই এই যে যে সিলিংটা এই যে লাইটিংটা এই লাইটিং গুলো তো মতো করে চাইলে করে নেওয়া যাবে জি লাইটিংটা হলো ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করতে পারবে আর এই ডিজাইনটা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজটা করা হয়েছে ওকে ওকে এখানে একটা কথা আছে ভাই লাইট এখানে শুধু লাইট আর টাটার ক্লায়েন্টের থাকবে আচ্ছা আচ্ছা আর যাবতীয় মাল সামান আর রং সহ এগুলো আমাদের থাকবে

সেই ক্ষেত্রে আপনারা আর যারা ইন্টারিয়ে করতে চায় ভাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবে যদি চায় প্রত্যন্ত অঞ্চলে গ্রাম অঞ্চলে কাজ করবে যে আমরা সারা বাংলা সরস্বতী জেলায় যারা কাজগুলো করে থাকি আচ্ছা যদি আপনি মনে করেন বিদেশি ভাইরা যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা বলে যে কাজটা আমি এখন করবো না পরে করাবো এটা পরামর্শ দরকার আলোচনা সে আলোচনাও করতে পারবে ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা আরো কোনো রুম আছে আর রুম আছে যে বিদেশে দেখান আপনি এখানে দেখেন অসাধারণ একটা

আচ্ছা বাহাত্তর ইঞ্চি মাত্র সাত হাজার টাকা হলে করে নিতে পারবে অনলি সাত হাজার টাকা হবে জি জি অনলি সাত হাজার টাকা হলে করে নিতে পারবে অসাধারণ অসাধারণ ভাই এবং এই ফুল আপনার সিলিংটা কত কত টাকা খরচ হয়েছে এই সিলিংটা আপনার টোটাল খরচ হচ্ছে তেরো হাজার টাকা অনলি তেরো হাজার টাকা জি অনলি তেরো হাজার টাকা মাঝখানে বাহাত্তর ইঞ্চি ফুল দিয়ে টোটাল আর কি

জিপসন ডেকোরেশন ওকে আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান আচ্ছা ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান জি জি ওকে আপনারা আসলে ভাইদের অফিসে এসে কথা বলে কাজ করাতে পারবেন এছাড়া তাদেরকে ফোন করলে আপনাদের ভিজিট করে কাজ করতে কাজ করতে পারবেন জি ওকে একদম কম খরচে আপনারা বেশি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং দারুণ দারুণ নতুন নতুন কাজগুলা কিন্তু পেয়ে থাকবেন তো মোটামুটি অনেক ইনফরমেশন দিয়েছি যারা প্রবাস থেকে ভিডিও দেখেন যারা প্রবাসী ভাই আমাদের আছেন যে কষ্টের টাকায় একটা বিল্ডিং কে সাজাবে আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না তাদের দিয়ে কাজ করালে ভালো একটা কাজ করবেন লংজেমিটি বেশি পাবেন আজকে সেই প্রতিষ্ঠানের খোঁজ আমরা দিয়েছি এবার দায়িত্ব করে আপনারা দেখবেন কাজটা ফিনিশিং দেখবেন কাজ কিভাবে হয় আরো অনেক অনেক কাজ করে আসলে আমি একবার বলি যে যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা এত বিশ্বাস লোক পায় না আপনারা বিশ্বাস মানে কাজগুলো করে নিতে পারেন দেখবেন কাজ কিভাবে হয় কি রকম হয় এরকম আচ্ছা আচ্ছা অবশ্যই আপনারা কাজ দেখবেন দেখে তারপরে কাজ করবেন আপনারা চাইলে তাদের দুই একটা সাইট ভিজিট করতে পারেন জি জি তো আজকে আমরা মোটামুটি অনেক ইনফরমেশন দিয়েছি যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বাকি সব প্রশ্ন করে নিতে পারবেন কাজ করাতে চাইলেও করতে পারবেন একদম কম খরচে জি তো আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ